So finally here we are. It's the twenty-seventh of June and welcome to Agni Boria Conversations. যখন শুরু করেছিলাম আমরা জুন মাসের প্রথমে এই কনভারসেশন গুলো করা, তখন বোরিয়াদা অলরেডি ভি সাইন দেখাতে শুরু করে দিয়েছেন। যখন আমরা শুরু করেছিলাম এবং আইপি দুগনা লাগান এবং আইপিএল থেকেই আমরা বিল্ড আপ করছিলাম যে ultimately all roads lead to the all important T twenty World Cup.
দুগনা লাগান।
বোরিয়াদা একটা স্ট্যান্ড পয়েন্ট এখনো মেনটেন করেছে even after the victory against Australia. বোরিয়াদা বলছে I don't see this team clear the semifinals. তারপর বোরিয়াদা বলল যে ওয়েস্ট ইন্ডিজের যে পিচ দেখছি তাতে কিন্তু despite the twenty twenty two Adelaide semifinal India clobbered by ten wickets, India start favourites. সব সরিয়ে দিন। আমি একজন নাট্য ব্যক্তিত্ব এবং অথইয়ের চিত্র পরিচালক অর্ণ মুখোপাধ্যায়, তার একটি ফেসবুক পোস্ট দিয়ে আজকের এবিসি শুরু করি। বোরিয়াদা অর্ণদা লিখছেন, অর্ণদা is an avid sports follower. অর্ণদা লিখছে, রোহিত বিক্রম, রাতে অমন শ্বাসরুদ্ধকর ইটালি ক্রোয়েশিয়া, প্রিয় লুকা মডরিচের কান্না এবং আফগানিস্তানের এই জয়। তারপর রশিদ এবং তার বীর আফগানরা শুধু নয়, আমাদের সবারই আবেগের ভাণ্ড উপুড় হয়েছে। এইসব বিশুদ্ধ আবেগের জন্ম এখনো খেলাধুলাতেই ঘটে, আগামীতেও ঘটবে বলে একটা পুনশ্চ লিখেছেন অর্ণদা, that is very important. অর্ণদা লিখছেন, বাংলাদেশের ক্রমশ পিছিয়ে যাওয়াটা নিয়ে আমি উল্লাস করে উঠতে পারি না, ব্যঙ্গ কিংবা শ্লেষ করতেও পারি না, দুঃখ হয়, রাগও হয়। একসময় আশরাফুলদের মরণপণ লড়াইটা দেখেছি তো, এখন এরা আত্মসমর্পণটুকুই করতে পারে। বোরিয়াদা, before we start with the India England semifinal, যখন তোমার কাছে দুটো অপশন ছিল, you go for the kill, you can qualify, তা না করে বাংলাদেশ আলট্রা ডিফেন্সিভে চলে গেল, যেন তাদের মোটিভ জাস্ট আফগানিস্তানকে আটকে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে তুলে দেওয়া। Is this the reason behind the downfall বোরিয়াদা? মানে আমি ওদের স্ট্র্যাটেজিটা বুঝলাম না।
না, আমার মনে হয় না সেটা। আমার মনে হয় they have given up. আমার মনে হয় প্রথমে চেষ্টা করছিল, সাকিব আল হাসান আউট হওয়ার পরে পরপর দু বলে দুটো উইকেট নাভিন উল হক নেওয়ার পরে লিটন দাস আর তৌহিদ হৃদয় একটু হলেও চেষ্টা করছিল, বাট তারপরে they had given up, কারণ তারা বুঝতে পেরেছিল তারা এটা পারবে না। And that is what is dissatisfying, rather depressing Agni, কারণ বাংলাদেশ এতদিন ধরে ক্রিকেট খেলছে, আফগানিস্তানের আগে থেকে খেলছে, এত বড় একটা ফ্যান বেস, তা সত্ত্বেও তারা উন্নতি করলো না। তাদের ট্র্যাজেক্টারিটা তুমি যদি দেখো এইরকম একটা গ্রাফ, নিচুর দিকের গ্রাফ, সেটাই কিন্তু আফগানিস্তানের ক্ষেত্রে ঊর্ধ্বগামী graph. And that is disappointing. যে এমন তো নয় যে মাহমুদুল্লাহ কালকে খেলছেন বা শান্ত কালকের প্লেয়ার, বা তুমি যদি বাকি প্লেয়ারগুলোকেও দেখো, সৌম্য সরকার তো মোটামুটি আমার জন্ম থেকে ক্রিকেট খেলতে দেখছি। সো এইরকম প্লেয়ার বাংলাদেশে আছে, তা সত্ত্বেও কোনো উন্নতি আমি দেখি না। এবং মানে কিছু বললেই বলে আমরা অভিজ্ঞতা সঞ্চয় করতে এসেছি, আর কত অভিজ্ঞতা সঞ্চয় করবে? এরপর তো সাদা হয়ে যাবে চুলগুলো, রিটায়ার করে যাবে, খেলা ছেড়ে দেবে, তখনও তুমি অভিজ্ঞতা সঞ্চয় করবে। এটা হতে পারে না। Bangladesh cricket something somewhere has to give. এই সাকিবের বিরুদ্ধে মানে ওপরে দেখতে হবে, সাকিব দিয়ে হবে না, হওয়ার হলে এতদিনে হতো। নতুন প্লেয়ার দেখো, নতুন ভাবে দেখো, নতুন ভাবে মানে নতুন মানে ফেনোমেনন ইনজেক্ট করো তাতে। স্যাডলি এই দলটা, এই ক্রপ অফ প্লেয়ার্সরা আমার কাছে মানে it is a sad story. World ক্রিকেটের একটা ডিপ্রেসিং স্টোরি পাকিস্তান, আরেকটা ডিপ্রেসিং স্টোরি বাংলাদেশ।
কারেক্ট। এইবারে যদি বোরিয়াদা আমি পরপর দুটো ম্যাচের কথা বলি সুপার এইটে, India Australia, Afghanistan Bangladesh, two captains বোরিয়াদা, রোহিত শর্মাকে নিয়ে আমরা প্রচুর আলোচনা করেছি। Tell us something about Rashid Khan. চার উইকেট, ওই স্পেল, ওই লিডারশিপ, নবীনুল হক, ফজল ফারুকিকে ধরে রাখা। টেল আস সামথিং অ্যাবাউট, মানে তুমি রশিদকে ক্লোজলি অবজার্ভ করেছো, you interacted with Rashid a lot of times. Is he a product of the I P L or was he a prodigy always?
No no is a product of the I P L. প্রথম যখন আমার সাথে দেখা হয়েছিল, আমায় বলেছিল রাশিদ খানের সতেরো বছর বয়স। ডেভিড ওয়ার্নার বললো ওর যদি সতেরো হয় তাহলে আমি এখনো জন্মাইনি, কারণ ওর ক্লিয়ারলি দাড়িটা এমন ভাবে কাটে চেঁচে চেঁচে ওর বয়স সতেরো হতেই পারে না। আমরা দুজনে খিল্লি করছিলাম, ডেভিড ওয়ার্নারই আলাপ করালো। তখন রাশিদ আমায় বলেছিল প্রথম বছর।
And by the way, by the way, বোরিয়াদার মন খারাপ হয়ে যাবে, বোরিয়াদা, David Warner finally draws curtains, fifteen years international career, your friend.
Yeah, and I wished him well. I, I wish him well. মানে I, I know the man, I know the family, I know all of them. I wish the guy well. আমার সাথে তোমার সাথেও দেখা হবে যখন আমরা শীতকালে অস্ট্রেলিয়া যাব, তখন দেখবে ডেভিড কমেন্ট্রি করবে হয়তো, তখন সিডনির হয়ে বিগ ব্যাশ খেলবে আর হয়তো কমেন্ট্রি করবে, তখন তোমার সাথেও আলাপ হবে। বাট গ্রেট গাই। ডেভিড আমার সাথে রাশিদের আলাপ করিয়েছিল, করে বলেছিল যে এই ছেলেটার মধ্যে প্রডিজাস ট্যালেন্ট আছে, এটা দেখো। সো কলকাতায় আইটিসি হোটেল। তো আমি রাশিদকে জিজ্ঞেস করলাম এরকম তুমি আইপিএল খেলছো? বললো আমার প্রেসিডেন্ট রোজ সকালে আমায় ফোন করে। মানে বললো না, আমাদের দেশের প্রেসিডেন্ট রোজ সকালে আমায় ফোন করে, ফোন করে বলে কবে খেলা আছে, কিরকম হচ্ছে। এটা আমি তোমার বছর দশেক আগের কথা বলছি, যে বছর প্রথম সানরাইজারের হয়ে খেলছি।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
আমি বলছি প্রেসিডেন্ট ফোন করে? বলে হ্যাঁ, আমি এখন যত ভালো খেলি আমার দেশের সমস্ত political leader, prime minister, president সবাই দেখে। আর it's a different thing. আমরা না একটা সিম্বল অফ অ্যাসপিরেশন, ইনসার্জেন্সি আর স্পোর্ট, যুদ্ধ আর খেলা, এই দুটো ছাড়া কিছু নেই। তাই জন্য আমি এই যে খেলছি, এখন আমায় দেখা দেখি সবাই খেলতে শুরু করেছে। আমার লোকটার কথাবার্তা শুনে দারুণ লেগেছিল। তারপরে তো অবভিয়াসলি মানে আমরা জানি মানে যে একটা সময় কাঠ দিয়ে মানে চেলা কাঠ দিয়ে ব্যাট বানিয়ে খেলা বা বল দিয়ে বানিয়ে খেলা, সেখান থেকে পৃথিবী শাসন করছেন as leader, as a best T twenty bowler. ফিল্ডিংটা যেভাবে করে, যে ইন্টেন্সিটি নিয়ে আসে। Afghanistan is not a sports story, it's a life story, and that is why it's such a great story. আমি প্রথম দিন থেকে বলছি এটা তাদের উনিশশো তিরাশি হবে কি, হতেই পারে। আমরা এই রেকর্ডিংটা করছি পঁচিশে জুন, হু নোজ, হতেই পারে। So and Afghanistan Bharat final হলে আমি অন্তত মানে আমি যেটা কোনোদিন করি না, আমি হয়তো উচ্ছ্বসিত হয়ে উঠবো। I pray for an Afghanistan India final, তারপর যা খুশি হোক। মানে ভারতীয় সাপোর্টার, সমর্থক, ফ্যান, অ্যানালিস্ট হিসেবেও বলছি, আফগানিস্তান যদি জিতে যায় আমার অন্তত দুঃখ হবে।
বোরিয়াদা, তুমি আফগানিস্তানের লাইফ স্টোরি বলছিলে যে it's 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 a life story actually, মানে যখন জীবনের ফেরত দেওয়ার হয় বোরিয়াদা, জীবন দুহাত ভরে দেয়। উনিশে নভেম্বর দু হাজার তেইশ জীবন রোহিত শর্মা থেকে অনেক কিছু কেড়ে নিয়েছিল। গ্লেন ম্যাক্সওয়েলের বলে ওই শটটা খেললেন, ট্রাভিস হেডের ওই অবিশ্বাস্য ক্যাচ। এবারও সেমি মানে ওই সুপার এইটটা ওইভাবে শুরু হয়েছিল, বিরাট কোহলি মারতে গেলেন, ওই অতটা ছুটে গিয়ে ক্যাচ নিলেন টিম ডেভিড, আমরা দুজন একসাথে খেলাটা দেখছিলাম। তারপরে রোহিতের ninety two. So can Rohit be the reply to Jos Buttler's assault or Jos Buttler Phil Salt's assault in the power play? So মানে তুমি বারবারই বলেছো বোরিয়াদা যে এখন ট্রাভিস হেড, অভিষেক শর্মা বা এই আইপিএল এ যে ক্রপ অফ প্লেয়ার্স হয়েছে, মানে নতুন টি টোয়েন্টি স্টাইল যেটা আমরা দেখছি, সেটার সঙ্গে ইন্ডিয়া আপ টু ডেট নয়। এটা তুমি একাধিকবার আইপিএল চলাকালীনও কিন্তু মেনশন করেছো আমরা যখন এবিসি করছি। Now tell me, Virat Kohli, Rohit Sharma against Jos Buttler, Phil Salt, কাকে এগিয়ে রাখবে তুমি? কোন পার্টনারটা পার্টনারশিপটাকে এগিয়ে রাখবে? পাওয়ার প্লের কথাই যদি বলি,
আমি ফিল সল্টকে আমি ফিল সল্টকে রোহিত শর্মার বিরানব্বই করতে কোনোদিন দেখবো না। ফিল সল্টের ওই কোয়ালিটি নেই। মানে রোহিত যে শটগুলো খেললেন এগেনস্ট অস্ট্রেলিয়া, সেটা ফিল সল্ট পারবেন না। রোহিত ওই ইনিংসটা খেলার পরে রোহিতের বিভিন্ন স্তর আছে। গায়নার উইকেটে যেভাবে বল টার্ন করবে সেখানে ফিল সল্ট পারবেন কিনা আমি জানি না। আমরা যদি কোনো একটা ডিফিকাল্ট উইকেটে ফিল সল্টকে ফেলে দিই, সেখানে ফিল সল্ট পারবেন কিনা আমি জানি না। সো রোহিত আর ফিল সল্টের মধ্যে ডিফারেন্স আছে, রোহিত আর বাটলারের মধ্যে সিমিলারিটি আছে।
জস বাটলার।
বাটলার ওই পেডিগ্রি, বাটলার কলকাতার হয়ে যে একশো তেইশটা করেছিলেন ইঞ্জুরি নিয়ে, ওটা ভেবে দেখো, মাল্টিপল লেয়ার্স আছে ইন that innings. এর আগে যেভাবে খেলেছেন দু হাজার বাইশে ইন্ডিয়াকে যেভাবে হারিয়ে দিয়েছিলেন, বাটলার অ্যান্ড রোহিতের মধ্যে কম্প্যারিজন হতে পারে এবং হওয়া উচিত। দুজনেই ক্যাপ্টেন, দুজনেই লিডার, দুজনেই leading from the front, towering personality. Philip Salt Rohit non, but Buttler yes, Buttler yes. Jofra Archer will challenge Bumrah, এখনো পুরো ready non, but will challenge Bumrah. Reece Topley will challenge Arshdeep Singh. Adil রাশিদকে নিয়ে আমরা বিশেষ কথা বলি না, Adil Rashid will challenge Kuldeep Yadav. ইংল্যান্ডের বেশ কিছু allrounder, Liam Livingstone will challenge somebody like an Axar Patel. Sam Curran will challenge Hardik Pandya. So match for match, like for like কিন্তু আছে। And that is where a man called Virat Kohli becomes important. যে তিনি যদি সেমিফাইনালটা উতরে দিতে পারেন অ্যাজ পাইড পাইপার, তিনি তো ডিউ, তিনি তো এতগুলো ম্যাচে করেননি, একটা ম্যাচে হাল ধরে পাইড পাইপার আমাদের ট্যালিসম্যান খেলে দিন না। ইংল্যান্ডের ম্যাচটা মনে করুন আমি দু হাজার বাইশের বদলাটা নেব, দুগনা লাগান, আমরা তাকে ঘিরে স্বপ্ন দেখি। গায়নার উইকেট তাকে ফেভার করবে, ইন্ডিয়াকে ফেভার করবে। Having said that, I still put England as a better T twenty team. আমি because of Guyana পঞ্চাশ পঞ্চাশ বলছি, অন্য সময় হলে ইংল্যান্ডকে এগিয়ে রাখতাম, বাট উইকেটের কারণে ইন্ডিয়া নিউট্রালাইজ করে দিয়ে ওই এখন ফিফটি ফিফটি টাইপের হয়ে গেছে।
এবং this is the biggest statement Boriada is making on A B C uh, on A B C before the India England semi-final. বোরিয়াদা বলছেন ফিফটি ফিফটি উইকেটের চরিত্রের জন্য ফিফটি ফিফটি, তাহলে বোরিয়াদা বলছেন ইংল্যান্ড কিন্তু বেটার টি টোয়েন্টি সাইড। বোরিয়াদা যদি সাইডটা দেখি, মানে what a team! Phil Salt, Jos Buttler open করবেন, তিনে বেয়ারস্টো, চারে ব্রুক, পাঁচে মঈন আলী, ছয় লিয়াম লিভিংস্টন, সাতে স্যাম কারান, আটে Chris Jordan, Jofra Archer, Adil Rashid, Reece Topley. Fabulous side, right? এবং মানে গায়ানার উইকেট তুমি বলছো স্লো উইকেট হবে, সেখানে আমি দেখছি আমি রিস টপলিকে কাটার বল করতে দেখছি, জর্ডানকে স্লোয়ার বল করতে দেখছি, আদিল রশিদ, লিয়াম লিভিংস্টন তো রয়েছেন। স্যাম কারানের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে কারণ ওনার বোলিং স্টাইলটাই ওটা। বাট জফরা আর্চারকে কি তুমি খুব বেশি কাটার বল করতে দেখছো, নাকি one forty five one forty six troubling? Especially do you see somebody like Jos Buttler holding Jofra Archer back for someone like Shivam Dube, who has a visible problem against the short ball?
Of course, I mean not only Shivam Dube, তুমি রোহিত শর্মাকেও শর্ট বল দিয়ে টেম্পট করবে, কারণ রোহিত পুল মারবে, ইনস্টিংটিভলি পুলটা মারবে, ইনস্টিংটিভলি হুকটা করবে। Who knows, Rohit কিন্তু এর আগে ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনেকবার ফাইন লেগে বা মিড উইকেটে আউট হয়েছে। সো জফরা আর্চারকে দিয়ে প্রথম দুটো ওভার অফ পাওয়ার প্লেতে ওটা ওরা চেষ্টা করবে না, আমরা কেউ জানি না। ফাইন লেগ রাখবে, মিড উইকেট রাখবে, ঠুকে দেবে, মার। যদি একটা মিসকিউ হয়ে যায়, যদি ইন্ডিয়ান ক্যাপ্টেনকে তুলে নেওয়া যায়, আমরা দেখেছি বিরাট কালকে বলটা উঁচু হয়ে যাওয়াতে তার শটটা কন্ট্রোল করতে না পেরে টপেজ হয়ে গেল। So Jofra Archer is a handful. হ্যাঁ, এখনো পুরো ফর্মে ফেরেননি, বাট উইথ that pace, ওই ওই এবিলিটি, ইয়র্কার দিতে জানেন। দেখো, England will not be easy, যতই উইকেট ইন্ডিয়াকে ফেভার করুক, আমি আবার বলছি Kuldeep will be a handful, গায়নাতে ball turn করবে। আর বৃষ্টির কথা অনেকে আমায় জিজ্ঞেস করছিলেন, I don't think বৃষ্টি will be a problem. যেদিনকে দেবাশিসটা পৌঁছলো সেদিন একটু ওয়াটার লগিং ছিল রাস্তায়, বাট তার পরের দিন ইট ওয়াজ ফাইন। গ্রাউন্ডসম্যানের সাথে কথা হয়েছিল, গ্রাউন্ডসম্যান বলছিলেন অত্যন্ত ভালো wicket in the sense drying conditions, এমন কিচ্ছু প্রবলেম হবে না শুকিয়ে দিতে। ক্লাউডি ওয়েদার, একটু বৃষ্টি হলেও খেলা হবে। সো আশা করা যেতে পারে পুরো খেলা কিন্তু হবে। সো এমন নয় যে ধুয়ে যাবে আর ইন্ডিয়া ফাইনালে উঠে যাবে, ওটা হবে না। It will be a cracker of a game. আপনি বদলাটা নিন, আপনি বদলা নিয়ে ফাইনালে উঠুন, ওই লুকিয়ে চুরিয়ে পেছন দিয়ে ফাইনালে উঠে যাওয়ার কোনো দরকার নেই, সেটা হবেও না।
এবং তুমি গায়ানা স্পিন ফ্যাক্টর বলছো বোরিয়াদা, বোরিয়াদা একই সঙ্গে তুমি ওভারকাস্ট কন্ডিশন বলছো এবং তুমি একটু স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কথা বলছো।
বিরাট হয়।
সেদিক দিয়ে দেখতে গেলে তো dream wicket for a somebody like Reece Topley or a Jofra Archer or even a or even somebody like Sam Curran.
It's also dry Agni, মানে উইকেটের চরিত্রটা ড্রাই, উইকেটের চরিত্রটা যতই ময়েশ্চার হোক, মানে উইকেটটা is a slow wicket, এটা এবং সেখানে টার্ন হবে। মানে কুলদীপ যাদবের মতন চরিত্র আগের দিনও তুমি দেখলে গ্লেন ম্যাক্সওয়েলকে যে বলটায় আউট করলেন, লুপি স্লোয়ার, সেখান থেকে রং আন, ওই অত আস্তে বল, পেসটাকে কমিয়ে দিচ্ছেন, নব্বই থেকে সত্তর পঁচাত্তরে নিয়ে চলে যাচ্ছেন।
হুম হুম
সো we আমাদের I want to see how Jadeja bowls, because শুধু কুলদীপের ওপর আর বুমরার উপর নির্ভর করে ম্যাচটা বেরোবে না। জাদেজা এবং আকসার প্যাটেল কিরম বল করেন তার উপরও অনেকটা ডিপেন্ড করবে, হার্দিক কিরম বল করেন। এই বোলারগুলোকে ইংল্যান্ড টার্গেট করবে, ডেফিনেটলি টার্গেট করবে। এবং তুমি যদি ইংল্যান্ডের লেফট হ্যান্ড লেফট হ্যান্ডার দেখো, মানে নিচের দিকে বেশ কয়েকটা Sam Curran type left hander float করে তুলে দিল, মঈন আলীকে ফ্লোট করে ওপরে তুলে ওয়ান ডাউনে খেলিয়ে পিঞ্চ হিটার খেলিয়ে দিল, এগুলো ইংল্যান্ড করবে। যেই মুহূর্তে তুমি আকসার প্যাটেলকে পাওয়ার প্লেতে বল করতে আনবে, ওরা মঈন আলীকে দিয়ে খেলবে। So England is very smart. সেই স্মার্টনেসটা আমাদেরকে ডিল করতে হবে। আমি বারবার ভাবি একশো সত্তর, একশো ষাট, একশো পঞ্চাশ এটা কি টার্গেট, এটা কি উইকেটের চরিত্র, এটাই কি অ্যাসেসমেন্ট? কারণ ওই একশো পঞ্চাশ একশো ষাটের চরিত্রের উইকেট হলে India is very much there. ওটাই যদি দুশোর উইকেট হয়ে যায়, ইংল্যান্ড কিন্তু মেরে বের করে দেওয়ার ক্ষমতা রাখে, যেটা দু হাজার বাইশে করেছিল। But this is redemption. তোমার কাছে আবার অপরচুনিটি এসে গেছে, অস্ট্রেলিয়াকে তুমি বার করে দিয়েছো। Can you take out England? Can the romance continue? Can the nostalgia continue? You know, all all said and done, this this World Cup has been set up for Rohit Sharma.
এবং স্পিন ভার্সেস স্পিন যদি দেখি বোরিয়াদা, ইংল্যান্ড নো ম্যাচ। মানে আদিল রশিদ একমাত্র লোন ফ্রন্টলাইন স্পিনার, লিয়াম লিভিংস্টোনকে দিয়ে তুমি হয়তো কিছুটা সাপোর্ট দেবে, but Kuldeep, Axar, Jadeja no match for England. Also বোরিয়াদা, আকসার কিন্তু কনসিস্টেন্টলি ভালো বল করছেন। অস্ট্রেলিয়া ম্যাচেও আমরা দেখেছি ভালো বল করেছেন। He took a screamer, he took an absolute screamer. মানে মিচ মার্শ এবং ট্রাভিসের যেভাবে খেলছিলেন, মনে হচ্ছিল ম্যাচ বের করে দেবেন, ওখান থেকে ম্যাচ ঘুরতে শুরু করলো। আকসার টুক স্ক্রিমার, ফিল্ডিং এ তিনি আলাদা কনফিডেন্স পাচ্ছেন because of his bowling. Pakistan ম্যাচে দেখেছি তাকে প্রমোট করে আপ the order নিয়ে আসা হয়েছিল। বাট রবীন্দ্র জাডেজা আনক্যারেক্টারিস্টিক্যালি বোরিয়াদা, আমরা দেখেছি যেখানেই মানে কোনো না কোনো একটা ভাবে কিন্তু জাডেজা বারবার কন্ট্রিবিউট করেন। He's an impact cricketer. বারবার মানে ফিল্ডে ঝাঁপিয়ে পড়ে দু রান বাঁচালেন, টেকিং আ ফ্লায়ার here, হঠাৎ করে ষোলো রান দিয়ে চার ওভার বল করে চলে গেলেন, সাত বলে তেইশ করে একটা কুইক ফায়ার খেললেন। সো জাডেজা's সেমিফাইনাল যদি এভাবে বলি, কারণ গোটা টুর্নামেন্টে তেমন কোনো প্রভাব নেই এখন অব্দি।
You you are right. এবং খুব জোরে বল করছেন, তুমি পেসটা দেখো, শর্ট বল করছেন, হাফ ট্র্যাকার ফেলছিলেন আগের দিন, শর্ট বলগুলো ইজিলি অস্ট্রেলিয়া এক ওভারে সতেরো রান নিয়ে নিল। And I was very surprised যে কনফিডেন্স ল্যাক করছেন না কি ল্যাক করছেন, একটা ক্যাচ হাত থেকে পড়ে গেল যেটা জাদেজার হাত থেকে পড়ে না,
যে বলতে যাচ্ছিলাম, ইয়েস।
ভেরি আনক্যারেক্টারিস্টিক অফ রবীন্দ্র জাডেজা ঘটনাগুলো ঘটছে। বাট ওই মানে আমি এখনো ব্যাংক করবো যে অনেক গুড উইকেট যেখানে স্পিন বোলাররা একটু হলেও সাহায্য পাবে, সেখানে Jadeja will will be Jadeja. এবং জাডেজাকে তোমার লাগবে, সেটা সাথে ব্যাটিং এ বলো, বোলিং এ চার ওভার বলো, ফিল্ডিং এ পনেরো রান বাঁচানো বলো, ইংল্যান্ড অস্ট্রেলিয়া এই ধরনের টিমের এগেনস্টে ওই সূক্ষ্ম জিনিসগুলো লাগে। So Jadeja is an important cog in the Indian wheel. আমি আশা রাখবো জাদেজা সেমিফাইনালে খেলবেন, কারণ ওই দুটো প্লেয়ার বুমরা আর জাদেজা অস্ট্রেলিয়া ছিলেন না, ইংল্যান্ড আমাদেরকে হারিয়ে দিয়েছিল। বুমরা আর জাদেজার ইনক্লুশনটা এই ইন্ডিয়ান টিমকে কতটা সাহায্য করে আজকের খেলায় সেটা তো ডেফিনেটলি দেখতে হবে।
এবং ছজন বোলার নিয়েই আমরা ধরে নিচ্ছি বোরিয়াদা ইংল্যান্ড যাচ্ছে, কারণ বুমরা, কুলদীপ, এদিক থেকে বলতে গেলে অর্শদীপ, তার সঙ্গে তুমি হার্দিককে নিচ্ছ, তার সঙ্গে তুমি আকসার এবং জাডেজাকে নিচ্ছ। বাট যা হার্দিক চার ওভারে পঞ্চাশ তিপ্পান্ন খাওয়ার পরেও তুমি হার্দিককে লাস্ট ওভার দিচ্ছ, হার্দিককে সিক্সটিন্থ ওভার দিচ্ছ, তুমি কিন্তু শিবম দুবেকে বল দিচ্ছ না বোরিয়াদা। ইংল্যান্ড ডেফিনেটলি এটা নোটিস করবে এবং অস্ট্রেলিয়ার মতো কি ইংল্যান্ডও হার্দিক পান্ডিয়াকে টার্গেট করবে বোরিয়াদা? হার্দিক পান্ডিয়ার হার্দিক হার্দিক পান্ডিয়া সেই ক্ষেত্রে মানে মানে হার্দিক পান্ডিয়া কি করবেন, স্ট্র্যাটেজি কি হবে?
Hundred percent হান্ড্রেড পার্সেন্ট টার্গেট করবে। The advantage Hardik will have is গায়ানার উইকেটে বলটা গ্রিপ করবে এবং সেটা সেন্ট লুসিয়ার থেকে বেটার কন্ডিশনস ফর বোলার্স, সেইটা হার্দিকের ফেভারে যাবে। বাট তুমি একদম দুশো পার্সেন্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে দিলে যে তোমার যখন একজন বোলার চার ওভারে পঞ্চাশ দিচ্ছেন, সেরকম জায়গাতেও তুমি তোমার শিবম দুবেকে একটা ওভার দিতে সাহস পেলে না। যখন অস্ট্রেলিয়া এক ওভারে তিরিশ রান বাকি, লাস্ট ওভার তো হবে না জানি আমরা, ইন্ডিয়া জিতে গেছে, সেখানে তুমি শিবম দুবেকে একটা ওভার দিলে না কেন? দিয়ে দাও। সেইখানেও তুমি শিবম দুবেকে একটা ওভার দিলে না। What does that mean? তার মানে কি তোমার কনফিডেন্স নেই ইন শিবম দুবে? তাহলে তুমি খেলাচ্ছ কেন? তুমি কি শুধু ব্যাটার হিসেবে খেলাচ্ছ, left arm left handed batter বলে খেলাচ্ছ যে আচ্ছা মোনোটনিটা ব্রেক হয়ে যাবে সব কটা রাইট হ্যান্ডার তাই জন্য খেলাচ্ছ? কারণ ক্লিয়ারলি তোমার যদি তার উপর বিশ্বাস থাকতো তাহলে তুমি তাকে এক ওভার দু ওভার দিতে, অন্তত লাস্ট ওভারটা যখন তুমি ম্যাচটা জিতে গেছো তখন দিতে, সেটা তুমি দাও।
এক্স্যাক্টলি, এবং হান্ড্রেড পার্সেন্ট দেখুন, আমরা সারাদিন তর্ক বিতর্ক আলোচনা করতে পারি, ঠিক সন্ধ্যে সাতটায় আমরা রেভ স্পোর্টস ইংলিশেও ইউটিউব চ্যানেলে থাকবো এবং আমার পেজে, বোরিয়াদার পেজে, রেভস্পোর্টজ বাংলার পেজে definitely pre match build up হবে। It's the semifinal, India versus England, all important match. দু হাজার বাইশ অ্যাডিলেড সেমিফাইনালের বদলা নেওয়ার সুযোগ। Australia knocked out of the World Cup. India versus England, the all important high voltage, high clash semifinal encounter will be building up with all the pre-match excitement. Please do join us for the live at seven p m and seven thirty p m. Thank you so much, Boria Majumdar, for joining. আমরা যাই আলোচনা করি, আলটিমেটলি মাঠে কিন্তু দুটো দলের এগারো জন প্লেয়ারকে খেলতে হবে। ইন্ডিয়া আমরা জানি they will go unchanged, England আমরা জানি লাস্ট ম্যাচের পর they will go unchanged. What happens, let's find out.